আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে এই কয়টি bike রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এর মাঝে আরও কিছু bike ছিল, সেই বাইকগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। পুনরায় আপনাদের জন্য নতুন কিছু bike নিয়ে আসা হয়েছে, আবার পুরাতন কিছু bike রয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই বাইকগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে এক দাম বলে দিব, যে দামে আমি বিক্রি করবো ওই দামটাই বলে দেবো, আপনারা ওই এক দামে বাইকটি সংগ্রহ করতে পারবেন। একবারে দাম কমে বলে দেবো। তো যারা নতুন কন্ডিশনের bike নিতে চাচ্ছেন অথবা বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে অ্যাড্রেসও দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু থেকে প্রথমে আপনাদেরকে ইয়ামাহা MT-15 বাইকটি দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন ধরে আমাদের কাছে রয়েছে। এটা 1600 কিলোমিটার রান। বাইকের কন্ডিশনটা দেখেন, নিউ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। আর এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে, 1600 কিলোমিটার রান, 2024 মডেলের bike. এই বাইকটার একদম বলে দিচ্ছি আপনাদেরকে, ফিক্সড যে দামটা পড়বে সেটা হচ্ছে 4,12,000 টাকা। 4,12,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন একদম। এখানে অবশ্যই দামাদামি করার কোনো অপশন নেই, একদম বলে দিচ্ছি আজকের ভিডিওতে। তো SF FIABS glossy black colour দেখতে পাচ্ছেন, টিয়া কালারের যে স্টিকার বা নিয়ন কালারের স্টিকারের bike. বাইকটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটিতে 2 বছরের ব্যাংক জমা আছে, 4100 কিলোমিটার রান। তো এটা নিয়ে আপনারা যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটার প্রাইস পড়বে 3,15,000 টাকা একদম, এখানে দামাদামি করার অপশন নেই। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো Yamaha FZS version 2 black colour bike. যারা ভার্সন 2 ব্ল্যাক কালার bike খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন, মাত্র 7000 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থায় আছে। তো এই বাইকটার প্রাইস পড়বে একদম 2,10,000 টাকা, এটা ফিক্সড রেট। 2,10,000 হইলে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে 4V ABS double disc, মাত্র 600 kilometre run, black colour bike, 2024 model বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট নেই, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, ABS এর সেন্সর দেখতে পাচ্ছেন। তো এই বাইকটার প্রাইস পড়বে একদম 2,13,000 টাকা ফিক্সড। 2,13,000 টাকা হলে 4V ABS double disc এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই বাইকটা নেওয়া যে কথা, নতুন শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা। তো এখন আপনাদেরকে 4V X connect ABS আরেকটি bike দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এক্স কানেক্ট যে বাইকটা ABS sensor. আর বাইকটি 23-এর 11 মাসে কেনা, বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, মাত্র 14,000 কিলোমিটার রান। এই বাইকটি একদম পড়বে 1,77,000 টাকা। 1,77,000 টাকা হলে 4V ABS X connect black colour বাইকটি নিতে পারবেন, অন টেস্ট অবস্থা আছে। তো প্লাটিনা bike দেখাচ্ছি, সেলফ ছাড়া আগের মডেলের যে বাইকটা, এই বাইকটা। তো এই বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের স্পট নেই। তো এই বাইকটার একদম পড়বে 60,000 টাকা। 60,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন, বাইকটা অন টেস্ট অবস্থা আছে।
তো পরবর্তীতে মনোটন bike দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মনোটন ব্ল্যাক কালারের bike, মাত্র 2200 কিলোমিটার রান, 23-এর 12 মাসে কেনা। বাইকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই বাইকটার প্রাইস পড়বে ফিক্সড 1,87,000 টাকা। 1,87,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি নেকেড ভার্সন একটি bike দেখাচ্ছি, সেটা হচ্ছে নেকেড ভার্সন FI ABS, 22-এর শেষের দিকে কেনা, অর্থাৎ 22-এর মডেলের bike, অন টেস্ট অবস্থায় আছে। তো বাইকের কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটি যে অবস্থায় আছে এই অবস্থায় যদি আপনারা নেন, এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 2,10,000 টাকা, একদম 2,10,000 টাকা হলে FI ABS black colour bike এই বাইকটি নিতে পারবেন 22-এর মডেলের। বাইকটি রান হয়েছে 9000 প্লাস। তো পরবর্তীতে আরও একটি bike দেখাচ্ছি, Gixxer naked version carburettor, full fresh condition রয়েছে, 22, এটাও 22-এর মডেলের bike, দেখতে পাচ্ছেন লাল কালার স্টিকার। তো বাইকটা ফ্রেশ কন্ডিশন হয়েছে, ইঞ্জিন গ্যারান্টি পাবেন, ইঞ্জিন আনটাচ। তো এই বাইকটার একদম পড়বে 1,95,000 টাকা। 1,95,000 টাকা হলে এক কার্বোরেটর ভার্সন নেকেড ভার্সনটা এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি bike দেখাচ্ছি, সেটা হচ্ছে সুজুকি এসএফ ভার্সন 4 ম্যাট এডিশনের bike, ম্যাট ব্ল্যাক কালারের bike. এইটা টাঙ্গাইলে 10 বছরের নাম্বার করা, 9000 প্লাস কিলোমিটার রান হয়েছে। তো স্মার্ট কার্ড তোলা আছে, এটা আপনারা নিয়ে যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো এই বাইকটার প্রাইস পড়বে একদম 2,95,000 টাকা। একদম 2,95,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন, 10 বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া, অর্থাৎ 10 বছরের নাম্বার করা। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আর কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, এছাড়া সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। তো যারা প্রবাসী বাইরে আছেন, 1 মাস 2 মাস 3 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই বাইকগুলো সংগ্রহ করতে পারেন। পুনরায় যখন চলে যাবেন সীমিত একটা লসে আপনাদের বাইকটি আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, আপনাদের লসের পরিমাণটা খুবই কম হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।